লাইভে যুক্ত হয়ে গেলাম ঠিক ঢাকা প্রগতি সরণি রোড থেকে। সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক বিকেলের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ঢাকা শহরের যে বিকেলের চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আজকে শুক্রবার, যদিও আজকে সাপ্তাহিক ছুটি, এই ছুটির দিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রগতি সরণি রোডের কিন্তু তীব্র যানজট আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, যে রোডটি ঠিক ঢাকা কুড়িল বিশ্ব রোড হয়ে রামপুরার দিকে গেছে, ঠিক সেই রোডটির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এবং তার পাশেই যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে বিমানবন্দরের দিকে গেছে, সে রোডটি কিন্তু অনেকটাই ফাঁকা। আর যেটি রামপুরার দিকে গেছে সেটি কিন্তু তীব্র যানজট কিন্তু দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক কুড়িল চৌরাস্তা থেকে। আপনাদেরকে যদি এ পাশের চিত্র দেখায় আপনারা দেখতে পাচ্ছেন যে একই চিত্র, এ পাশেও কিন্তু প্রায় বিশ্ব রোড থেকেই কিন্তু যানজট আমরা দেখতে পাচ্ছি, তীব্র যানজট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ফুটওভার ব্রিজ থেকেই কিন্তু সরাসরি লাইভে যুক্ত আছে। অনেকেই কিন্তু এই ফুটওভার ব্রিজ ইউজ না করে তারা কিন্তু এভাবেই কিন্তু পায়ে হেঁটে রাস্তা পারাপার হচ্ছে, যেটা হচ্ছে যে খুবই ঝুঁকিপূর্ণ। তো আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি সেটাও জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন আশা করি কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, আর কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ঢাকা শহরের যে প্রগতি সরণি রোডটি আছে সে রোডের যে বর্তমান চিত্র আমি আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন যে আজকে শুক্রবার, তবুও কিন্তু রাস্তাতে কিন্তু তীব্র যানজট কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা ফুটওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। অনেকেই কিন্তু এই ফুটওভার ব্রিজ ইউজ না করে তারা ঠিক এভাবেই কিন্তু রাস্তা পারাপার হচ্ছে, যেটি কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর আরেকটি বিষয় আপনারা জানেন যে সামনে 12 তারিখে কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচন, ঠিক সামনে নির্বাচন কেন্দ্র করেই কিন্তু বিশেষ করে ঢাকার বিভিন্ন প্রান্ত কিন্তু আমরা দেখতে পেরেছি যে গণসংযোগ হচ্ছে, ঠিক প্রচার প্রচারণার কাজ হচ্ছে, ঠিক যে কোনো দিক থেকেই কিন্তু মিছিল আমরা দেখতে পাই মাঝে মাঝেই। তো আপনারা যে স্থান থেকে দেখছেন সেই স্থানে বর্তমান পরিস্থিতি কি, নির্বাচনী প্রচার প্রচারণা কেমন চলছে আশা করি সেটাও জানাবেন। আর আমি ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রগতি সরণি রোডের যে বিকেলের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র যানজট দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে এ পাশের চিত্র যদি দেখাই, ঠিক একই চিত্র আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ঢাকা প্রগতি সরণি রোডের যে বর্তমান চিত্র আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমি ঠিক এই ফুটওভার ব্রিজ থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঠিক আপনাকে দেখানোর চেষ্টা করছি ঢাকা শহরের যে বিকেলের চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আমরা এখান থেকে বিমানবন্দর খুবই কাছে, তাই খুব কাছ থেকেই বিমানগুলো দেখা যায়। আর ঠিক 5 মিনিট পর পরে কিন্তু বিমানগুলো আসছে, আমি ঠিক সেটাও দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর পরিবেশ। প্রিয় দর্শক, আপনারা যারা কথা মানে যারা লাইভে যুক্ত আছেন দয়া করে কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। প্রিয় দর্শক, যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ঠিক ঢাকা কুড়িল বিশ্ব রোড হয়ে রামপুরা দিকে গেছে, ঠিক সেই রোডটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আজ শুক্রবার, ছুটির দিন, তবুও কিন্তু রাস্তাতে কিন্তু তীব্র যানজট কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
প্রিয় দর্শক, বাসের আমি যে দুইটা বাসেরই দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাস দুটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই চাপাচাপি করছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এদের ভিতরে কোনো সমস্যা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুই বাসের যে অবস্থা, এটা কিন্তু মানে চাপাই দিচ্ছে পুরা। বলা যায় যে ঢাকা শহরে কিছুটা যে যানজটগুলা লাগে, কিছুটা বলা যায় যে বাসের ড্রাইভারের খামখেয়ালের কারণেও কিন্তু অনেক সময় কিন্তু যানজটগুলা লাগে। ঠিক তারই একটি চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু চলছে নির্বাচনী প্রচারণা। আপনারা দেখতে পাচ্ছেন যে শাপলাকলি মার্কায় কিন্তু প্রচারণা চলছে, যেহেতু আর কিছুদিনের মধ্যেই কিন্তু নির্বাচন, সামনে 12 তারিখে কিন্তু নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কিছুক্ষণ পরপরই কিন্তু এক একটি প্রতীক নিয়ে কিন্তু তারা কিন্তু এই প্রচারণা চালিয়ে যাচ্ছে।
যেখানে যাই সেখানেই পাই এই যে বলেন আরিফুল ইসলাম ভাই, আরিফুল ইসলাম ভাই আমরা সবাই তোমায় চাই। হ্যাঁ, আরিফুল ইসলাম ভাইয়ের উন্নয়ন অত্র এলাকাবাসী তথা উত্তরা পূর্ব, উত্তরা পশ্চিম, পশ্চিম খান, দক্ষিণ খান, সিরাজগঞ্জ, বিমানবন্দর থানা এলাকার উন্নয়ন আরিফুল ইসলাম ভাইয়ের উন্নয়ন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, ঢাকা শহর ব্যস্ত নগরী। ঠিক এই ঢাকা শহর যেমন ব্যস্ততা তেমনি কিন্তু শব্দ দূষণ, বায়ু দূষণ সব ক্ষেত্রেই কিন্তু শীর্ষে এই ঢাকা শহর। তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা দেখছেন, যারা প্রবাস থেকে দেখছেন, আশা করবো আপনারা যারা লাইভে যুক্ত আছেন, বিশেষ করে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করছি বিকেলের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শুক্রবার ছুটির দিন, তবুও কিন্তু রাস্তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তীব্র যানজট।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।